এখানে আমি সরিষার সরিষার তেল দিয়েছি আর লবণ দিয়ে হালকা একটু ভেজে নিব। একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ব্রাউন কালার যখন হবে তখন উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে এই ফ্রাই প্যানেই মাছটা ভেজে নিব। ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে ফেলবো। বেরেস্তার একটা ঘ্রাণ সেরকম চলে আসছে। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, তেলটা গরম হলে মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নিচ্ছি, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেবো। মাছটা যেহেতু অনেক দেখতেই পাচ্ছি যে অনেক পুরু, জন্য মিডিয়াম লো আঁচে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিতে হবে যাতে সিদ্ধ হয়। মাছটা কিছুটা ভাজা হয়েছে। আমি ভাবছি যে মাছটা একটু কেটে কেটে দিচ্ছি যাতে ভিতরটা ভালো করে যায়, মশলাটা কাঁচা যাতে না থাকে। একটু ভেঙে ভেঙে দিচ্ছি। বড় মাছগুলো ভেঙে আমি একটু ছোট ছোট করে দিয়েছি। এই মাছগুলো সাধারণত একটু ছোট ছোট পিস করে তারপরে ভেজে নিলে ভালো হয়। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। মাছটা আমি তুলে ফেলবো, তুলে কাঁটাটা বেছে নিব। পেটির মাছ তো, এই কারণে অনেক অয়েলি, গলে গেছে কিছুটা। কাঁটাটা বেছে নিব ঠান্ডা করে। গরম তো, এই কারণে একটু চামিচের হেল্প নিচ্ছি। পিঠের মাছ সবচেয়ে ভালো হয়। কাঁটাটা বেছে নিয়েছি, মাছটা বেছে নিয়েছি। মাছের কাঁটা মাছের কাঁটা বেছে নিয়েছি। এখন এই যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, মরিচের কুচি দিয়ে দেব।
হাত দিয়ে চটকে বানালেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখানে একটু সরিষা ভর্তা। ফাইনালি আমার হয়ে গেল মাছ ভর্তা। রেসিপিটি ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।